মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকা খুব সুন্দরভাবে নেমে গেছে। Hello everyone, welcome to Wasi Vlogs. 2025 এর কোরবানি সিজন ফুল সুইং এ অন হয়ে গেছে। The season of love is here. তো গরু আসা শুরু হয়ে গেছে। আপনারা অলরেডি আমার এই সিজনের অনেক ভিডিও দেখছেন, অনেক লাইক করছেন, অনেক কমেন্ট করছেন। Thanks to you all for all the love and support. তো অলরেডি আমার এখানে 2 3 4টা গরু ল্যান্ড হয়ে গেছে। দেখেন এই যে মুন্ডি শাহিওয়াল, তারপরে ওখানে একটা গির, আর এখানে দুইটা হাসা আর চকলেট। এখন আমার ইনশাল্লাহ সিম্বা, যেটা আমি চিন্তা করছি 2025-এর জন্য কেনা হবে, ওইটা এখন আমার কেনা হয় নাই। তো ওইটা আমরা ইনশাল্লাহ হাটের থেকে কিনবো। এখন বারাকা ইনশাল্লাহ একটু পরে এখানে এসে পড়বে। বারাকা তার লাস্ট হোম, প্লাস জমিদার, তার ফ্রেন্ডস, এগুলো সব এখন বাসায় আসা শুরু হয়ে গেছে। তো ইনশাল্লাহ ওদের সবাইকে আনলোড করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো তাদের বাসা যাওয়ার পর্যন্ত। ইভেন কি বাসা যাওয়ার পরে চান্নাতের দিন একটা ভিডিও করবো, যেটা আপনারা লাস্ট ইয়ার খুব পছন্দ করছেন। এই বছর অলরেডি অনেক কমেন্ট করতেছেন যে এরকম একটা ভিডিও করেন যেটা সবার বাসায় গরুগুলো একটু দেখান। তো ইনশাল্লাহ ওইটাও করবো। বারাকা ঠিক পাশের রোডে বড় জায়গা আছে, র্যাম করা আছে, ওখানে নামাবো। এই বারাকা is home. মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কেমন লাগে বারাকা। আলহামদুলিল্লাহ বারাকা সুন্দরভাবে চলে আসছে। মাশাল্লাহ, হেভি কষ্ট করলেন না?
এটাই হচ্ছে আমাদের ডিউটি।
এইটা আপনাদের ডিউটি না? যাক মাশাল্লাহ, হ্যাঁ
আপনি হচ্ছেন বায়ার, হ্যাঁ, আমাদের জন্য, আপনার জন্য এটা করতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক গরু সুন্দরভাবে এসে পড়ছে আলহামদুলিল্লাহ। জায়গাও সুন্দর আছে না, মানে গতবার আমরা মুফাসা এখানে নামাইছি, এই বছর যতগুলো আনলোডিং করছি সব এখানেই করছি। তো এখানে সব আনলোডিং হতে থাকবে। মাশাল্লাহ মাশাল্লাহ, বারাকা খুব সুন্দরভাবে নেমে গেছে আলহামদুলিল্লাহ।
ওদিকে ওদিকে, এই ধরো না, এই ধরো না কেন?
কেউ টাইনে নিয়ে যেতে পারতেছে না বারাকাকে। নেহাল চিল্লাও না, চিল্লাও না, নেহাল চিল্লাও না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকা is home. বান্ধো, ডাইন দিকে নাও মন্না, ডাইন দিকে নাও, ডাইন দিকে বান্ধো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকা is home. আলহামদুলিল্লাহ, বারাকা is home. দেখেন বারাকা কেমন লাগে। এই পিছেতে দেখো বারাকা, এখান থেকে না দেখাইলে হবে না, যেগুলো দেখো বারাকা তৈরি কেমন দেখো মাশাআল্লাহ। ঠিক আছে নিহাল, এটা কেমন হয়েছে? পুরো গোল, ঠিক আছে পিঠা। এটা দেখো না, এই জায়গা দেখো, এটা কি এর মতো আমাদের মুফাসা ছিল ওটার মতো হয়েছে তোর সাইড, মুফাসা কিন্তু সাইড এরকম ছিল। মাশাআল্লাহ, বারাকা কিন্তু খুবই সুন্দর। আর রসুনটা হইছে, রসুনটা হইছে।
আপনি খুশি হয়েছেন তো গরু নিয়ে?
আলহামদুলিল্লাহ, খুশি না হওয়ার কি আছে ভাই, জিনিস একটা জিনিস, এটা হলো বারাকা।
মাশাআল্লাহ দেখো এটা প্যাস্টেল এগ্রো থেকে আলহামদুলিল্লাহ ওয়াসি ভাইয়ের জন্য।
মাশাআল্লাহ, চ্যাম্পিয়ন। Thank you, thank you ভাই, thank you. Super জিনিস, সুপার। দেখেন কি হয়েছে বারাকা 2025 বারাকা। এখান থেকে আসো, এটা হইলো মুন্ডি ক্রস ব্রাহ্মা, আর এটা হইলো ইন্দো ব্রাজিল গির, নেপালি গির, সবগুলাই আছে, বুঝতেছেন তো সেই। আর এটা হলো আমাদের, এটা হলো রিয়েল জিনিস, আমাদের দেশি গরু, এটা এটা হলো দেশি গরু। বারাকা বাসায় এসে পড়ছে খুব সুন্দরভাবে বারাকা। আর এই যে ওরে বাবা, গুতা মারতে চায়। তো বাকি গরুগুলার আনলোডিংও দেখাবো, জমিদার এবং তার ফ্রেন্ডস, ওদেরও আনলোডিং আপনারা দেখছেন। এই চকলেট এবং হাসা মানে ভালোবাসা, এই দুইটার আনলোডিং দেখছেন। সাথে এটা আরো দুইটা ফ্রেন্ডস ছিল, ওটারও আনলোডিং দেখছেন, বাট ওই দুইটা সিলে চলে গেছে, কাটলি অ্যামব্রোস ওগুলোর সাথে ওরা সিলে চলে গেছে, এই দুইটা এখানে আছে।
অনেক সুন্দর।
কি বুঝলেন?
আমি তো তোমার ফোন দিচ্ছি, এটা দেখো তোমার আমি ফোন দিচ্ছি। আমি দিতে পারি না কিনা কিছু, আমি তো এখানেই বসেছিলাম, কে লিয়ে গেছে এটাও জিজ্ঞেস করো। কোনো কিছুই জানি না এটা তো।
আনলোড হচ্ছে জমিদার।
কোন দিক লেবো কোন?
দাঁড়া, এখানে আগে বান্ধ। জমিদার নামছে। ওর নাকা পরানো হচ্ছে জমিদার, ড্রেস আপ করা হচ্ছে। মাশাল্লাহ, উত্তরে আসছে, পুরো এলাকা গরম। জমিদার যাচ্ছে, মাশাল্লাহ। সোজা যাও। জমিদার দৌড়াইতেছে। জমিদার শেষমেশ চলে আসছে বাসায়। একটু জিরাইতে দাও।
জমিদার কিন্তু বাসায় এসে পড়ছে, দেখেন আপনারা আনলোডিং এর ভিডিও দেখছেন একটু আগে, এখন জমিদার বাসায় আসছে, একটু ক্লিন ক্লিন করে নিক, ভালো করে পরিষ্কার করে ফেলো। দেখেন জমিদারকে তার আপন ঠিকানায়, জমিদার মাশাআল্লাহ আসা পড়ছে বাসায়। দেখেন জমিদারের অবস্থা, মাশাআল্লাহ। জমিদার কাঁদতেছে, তো জমিদার বুঝে গেছে ওর সময় এসে পড়ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ যাক, জমিদার বস কাছে ফাটায় দৌড় দিছে, দেখছেন আনলোডিং এর সময় ফাটা ফেলছে, কিন্তু ও কিন্তু এত দৌড়াদৌড়ি করে না সাধারণত, পুরো এলাকা গরম করে ফেলছে ও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলেন, জমিদার তো বাসায় এসে পড়ছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক লম্বা প্রসেস, অনেকবার দেখা হয়েছে, ফাইনালি চলেই আসছে জমিদার। এবার কোরবানিতে অনেকেই চিনে ওকে, তো যাক ফাইনালি ওর গন্তব্যে চলে আসছে। Thanks for coming Wasi ভাই।
না অবশ্যই ভাই, জমিদার তো সুপার, বাসায় আসার পর আরো সুন্দর লাগতেছে। আঙ্কেল কেমন লাগতেছে ঘুরে দেখে বলেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে আপনার? যাক আলহামদুলিল্লাহ। এটার নাম কিন্তু জমিদার, জমিদার, এটার নাম আছে কিন্তু ইউটিউবে ফেসবুকে ও কিন্তু খুব ফেমাস, সবাই চিনে, বাংলাদেশে সবাই ওকে চিনে জমিদার হিসাবে।
জমিদার। ওরে বাবা, তাই নাকি? জমিদার হিসেবে? ওরে বাবা রে।
ও হইলো জমিদার।
আচ্ছা,
যাক, আপনার বাসায় পৌঁছে গেছে সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর হুকুম ছিল আমাদের জন্য, এটা এরা আল্লাহ মধ্যরাতে পালন করাইছে, আল্লাহর ইচ্ছা সব।
জি জি আলহামদুলিল্লাহ।
এটা কেউ কোনো বাহাদুরি না, টাকা থাকলেও কিনতে পারে না যদি আল্লাহর ইচ্ছা না হয়,
রাইট রাইট, এটা কথা ঠিক না হয়, রাইট। অনেকজনের টাকা আছে কিন্তু করতে পারে না, এটা সবই আল্লাহর ইচ্ছা।
না পারে।
মানে আল্লাহ কোরবানি কবুল করুক, আমিন আমিন।
আমিন আমিন।
জি আলহামদুলিল্লাহ। জমিদার তো আনলোডিং দেখে ফেলছেন। আর এই যে গির, তারপর আমার মুন্ডি, শাহিওয়াল, ব্রাহ্মণ ক্রস, আর এই যে বারাকা, এগুলোরও আনলোডিং দেখছেন আপনারা। আর ওখানে আছে চকলেট আর হাসা, এই যে চকলেট এবং হাসা, এগুলো সবগুলোই আনলোডিং দেখছেন। প্লাস আরও দুই একটা গরু আনলোডিং হয়েছে ওই সাহারা এগ্রোর, ওগুলো আমাদের সাথে শেয়ার করব। আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার দেখেন, কালকে রাতে আমরা 100 ফিট হাট ঘুরছি, এতগুলো হাট ঘুরলাম, মানে শান্তিভাবে যে একটা হাটে এনজয় করবো, মজা পাবো, ওই জিনিসটা কিন্তু হচ্ছে না। এই জাস্ট because of বৃষ্টি। এই দেখেন আবার বৃষ্টি। গতকাল রাতে কিন্তু এই ঘরটা ভেঙে পড়ে গেছিল, ছোট গরুগুলো এখানে ছিল, ওর আগে বড় গরুগুলো এখানে ছিল, বাট কালকে ডিসাইড করছিলাম যে বড় গরুগুলো এখানে নিয়ে যাবো, ছোটগুলো এখানে। রাতে বেলা ঘরটা ভেঙে পড়ে গেছে। Thank god যে তখন বড় গরুগুলো এখানে ছিল না, ছোট গরুগুলোর সমস্যা হয় নাই, মোটামুটি ওদের শেডে আটকে গেছে। তো এরকম যদি ওয়েদার থাকে, আর আছে 2-3 দিন, আজকে 3 তারিখ, 3, 4, 5, 6, এই কয়দিনের মধ্যে কিন্তু শেষ কোরবানি। আর আছে এই কয়দিন আমাদের best time of the year, season of love, only 4 to 5 days left maximum. But এরকম বৃষ্টি থাকলে আমরা ঘুরতেও পারি না, দেখতেও পারি না, কিছুই করতে পারি না। So which is very sad. তো সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলা যা রাখছে, যা ইচ্ছা তাই হবে। তো দেখি নেক্সট কোন হাটে যাওয়া যায়, কি করা যায়, আর আপনাদের সাথে বাকিগুলো তো শেয়ার করবোই আনলোডিং এর ভিডিও। আর আমার সিম্বা, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সিম্বা, ওই সিম্বার জন্য এখনো আমাদের হান্ট is on. তো let's see Simba কিনতে পারি নাকি, একটা পাকড়া গরু কেনার ইচ্ছা, যেটা সুন্দর হবে, ছোট হোক বড় হোক ডাজন্ট ম্যাটার, বাট ওটার নাম রাখবো আমার সিম্বা। গত বছর ছিল মুফাসা, এই বছরের নাম হবে সিম্বা। আর এই হইলো বারাকা, এটা নাম রাখা হয়েছে বারাকা। আলহামদুলিল্লাহ, যেটা খুব সুন্দর দেখেন, কিউটি পাই। একটা নাম হলো অলিভিয়া, আর একটা নাম হলো মাইলো। র্যান্ডাম ঘুরতে গেলাম, এখন আমরা 300 ফিট হাটে কিনে হয়ে গেল, গাড়িতে করে নিয়ে এসে পড়ছি। কেমন হয়েছে বলেন দুইটা? মাশাল্লাহ মাশাল্লাহ। তপু ভাই গরু চলে আসছে। তপু ভাই গরু কিছু নাম দিচ্ছে নাকি আমি জানি না, বাট আমি এটা নাম দিয়ে দিলাম মিস্টার সাহারা।
From Sahara Agro, the best agro of 2025 আমার জন্য, কারণ ওদের এনভায়রনমেন্টটা খুব ভালো লাগছে আর ওরা প্রথম থেকেই খুব রিজনেবল দাম চাইছে। আর ফাইনালি যে গরুটা দিছে, এই গরুটা 650 কেজি লাইভ ওয়েট। তো সবাই আমার ভিডিওতে বলেন, অনেকজনই কমেন্ট করেন যে গরুর লাইভ ওয়েট জানান না বা গরুর প্রাইস জানান না। তো এই গরুর প্রাইসটা বলে দিই। এই গরুটার ভিডিও হয়তো আপনারা দেখছেন আপনারা আগেও আমার অন্য ভিডিওতে। এই গরুটা 650 কেজি লাইভ ওয়েট ছিল তখন, তাও আবার ধরেন আরও 2-3 সপ্তাহ আগে মাপা, তো স্কেল করে ডেলিভারি করে নাই। এই গরুটার প্রাইস জাস্ট ইমাজিন যে এটা হাটের মধ্যে হইলে কত টাকা হইতে পারে একটা গরুটা। আমার মনে হয় কত গেস করেন আপনারা, একটু বলেন, আমিও আপনাদেরকে বলে দিব এই গরুটার প্রাইস। আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের মনে হয় হাটে এখন গরু এসে পড়ছে, হাটে কেমন দামে গরুটা, আর ফার্মের থেকে নেওয়া হয়েছে কেমন দাম হইতে পারে। এগুলো এখন বসে আছে, ও ডিস্টার্ব করতে চাই না, রাত অনেক বাজে, ও একটু আগে বসছে, অনেক কষ্ট করে জার্নি করে আসছে, নাহলে উঠে দেখাতাম। বাট এর সামনে যে পিছিয়ে যে ভিডিওগুলো দেখবেন, তো আপনি দেখতে পারবেন এটা সাইজটা। আপনারা দেখলেন যে সবার গরু কিভাবে বাসায় আসলো। তো সামনে আরও অনেক ব্লগ আছে ইনশাল্লাহ। সিম্বা কিভাবে কিনি, ওয়েটিং ফর সিম্বা, ওই হান্টিংটা আপনাদের দেখাবো। আপনারা থ্রু আউট the season বলছেন যে হাটের থেকে গরু কিনেন, হাটের থেকে গরু কিনেন, তো সিম্বাটা ইনশাল্লাহ চেষ্টা করবো হাটের থেকে কেনার। আর এছাড়া যদি অন্য কোনো গরু কিনি, সিম্বার পেয়ার বা অন্য কিছু, তো এটাও দেখাবো। আজকে তো আপনারা দেখলেন গরু কেনা, ইভেন কি দুইটা ভেড়া কেনা। সো I hope আপনারা এনজয় করছেন ভিডিওটা। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।